কারা মুগ্ধকে কারা আবু সাইদকে কারাকে হত্যা করেছে তাদেরকে তো সবাই জানে প্রকাশ্য দিবলকে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে চিহ্নিত করে এখনো বিচারের আওতায় নিয়ে আসতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে কেন পারছেন না কারণ তাদের কাজের চাইতে অকাজ বেশি করছে জনগণের যে চাহিদাগুলো সেগুলো না মিটিয়ে তারা মেটানোর চেষ্টা করছেন একেবারে খাম খেয়ালি পূর্ণভাবে অযৌক্তিক কাজ করছে সামনে বাজেট হবে আমরা শুনছি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বাজেটের বরাদ্দ কম হবে কেন একটা জাতি তার গণতন্ত্রের মুক্তির জন্য প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার যারা রক্ত ঝরিয়েছে এই দেশে যদি আমাদের স্বাস্থ্য খাত উন্নত হতো তাহলে তো এরা খুব দ্রুত গতিতে চিকিৎসা পেত তারপরও এবারে বাজেটে কেন স্বাস্থ্য খাতে শিক্ষা খেতে কম হবে বাজেট মরন্ত কম হবে কারণ আমাদের এতই স্বাস্থ্য ঘাটতি চিকিৎসা দেওয়ার এতই অভাব যে আজকে হাসপাতালের বারান্দায় বারান্দায় এখনো জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তারা কাতরাচ্ছেন তারা আত্মরাত করছে। এই আত্মরাদ অন্তর্বর্তীকালীন সরকারের কানে যাচ্ছে এখনো পঙ্গু হাসপাতাল থেকে আহত ছাত্ররা এবং অন্যান্য যারা শ্রমিকরা রয়েছেন তারা হাসপাতাল থেকে বেরিয়ে এসে তাদের চিকিৎসার জন্য রাস্তা অবরোধ করছে আপনাদের যারা এই আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্রের লড়াই যাতে বিন্দু মাত্র ভূমিকা নেই বরং কখনো কখনো গণতন্ত্রের পক্ষের মানুষকে তাদের অনেককেই তো উপদেষ্টা করা হয়েছে আমরা জানি তাদের অনেককেই উপদেষ্টা করা হয়েছে টক শোতেও তারা নানা কথা বলছে সবার কথা বলছিল কয়েকজন আছে তারা এই রাকিবুল ইসলাম এবং মুগ্ধ আবু সাইদ আহদাফ ওয়াসিবের রক্তের উপর যারা সরকারটি হলেন তারা কি শুধুমাত্র গাড়িতে পতাকা ওড়ানোর জন্য হয়েছে না কিছু কার্যকর কাজ করার জন্য আজও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের আবাসনের জন্য যখন প্রধান উপদেষ্টার বাসায় যান তখন তাদেরকে ভালো মতো ব্যবহার করা হয় বরক পুলিশ নড়িয়ে দাও তাদের বিরুদ্ধে টিআর গ্যাস মারা হয় সাউন্ড গ্রেনেড মারা কেন শেখ হাসিনা 15 বছর এই সাউন্ড গ্রেনেড মেরেছেন এই ধরনের ভয়ঙ্কর বারুদ অস্ত্র গণতান্ত্রিক নেতা করবে নিরস্ত্র যাদের হাতে একটা ইট নেই তাদেরকে আপ শর্টগান দিয়ে গুলি করে carotid চোখ অন্ধ করে দিয়েছেন কারো হাত পা আপনার খড়া করে দিয়েছে ওইটার পুরোর ভিত্তি এখনো হবে কেন কিছু মানুষ সুখে শান্তিতে ক্ষমতায় কাছাকাছি থাকবেন আর আজকে বিশ হাজার নেতা কর্মী যারা আহত এবং প্রায় দেড় হাজারের মতো যারা জীবন দান করলেন তাদেরকে আপনারা ক্রমাগত ভুলে যাচ্ছেন তাদের জন্য এই বাজেটে বরাদ্দ কম আর আপনারা কাদের বাজেট বৃদ্ধি করছেন এটা জনগণ জানতে চায়